দেখো কি বানাচ্ছি। এই আয়োজনটা এখন সবার বাড়িতেই চলছে। কাল তো মকর সংক্রান্তি, একদিন আগে থেকে পিঠে বানাচ্ছি আমি। মানে একদিনে অনেক আইটেম করতে করতে পারবো না। কাল মেয়ের গানের ক্লাস আছে, সেখানেও যেতে হবে, কাজে আস্তে আস্তে রাত হয়ে যাবে, তাই একদিন আগে থেকে বানানো শুরু করেছি। আর অনেকটা কাজ এগিয়ে থাকবে, আর এগুলো করতে একটু টাইম লাগে। দুধ পুলি বানাবো, ছেলে মেয়ের খুব ইচ্ছে করছে বলে দুধ পুলি বানাও। লাস্ট ইয়ার বানিয়েছিলাম, খুব ভালো খেয়েছি বলে মা আবার করো, তাই বানাচ্ছি। একা একা বানাতে অনেকটা টাইম লেগে যায়, বানাচ্ছি। রান্নাঘরে ছিলাম এতক্ষণ, রান্নাঘরে প্রচণ্ড মশা, তাই ঘরে চলে এলাম। malpoa বানাবো, পাটিসাপটা করবো। কদিন বাদে বাদে পিঠে বানানো হয়, এত কিছু দেখাতে গেলে মানে অনেক সময় লেগে যায়, তখন রান্না খাওয়া বন্ধ করে দিতে হবে। তাই যে যখন সময় পাই তখনই একটু ভিডিও করে দেখাই। যা এটাই তো আমাদের প্রতিদিনের এখন ভিডিও, যে ভিডিও করতে হবে, ভিডিও দিতে হবে। তাই আমি যখন করছি ভিডিও, পিঠে বানাচ্ছি, আমি না একটু ভিডিও করে দিই, নিজে নিজে তো পারছি না ভিডিও করতে, তাই আরেকজন হেল্প করে দিচ্ছে আমাকে। তাই রান্না, আমার রান্নাঘরটা খুবই ছোট, তাই সেটা রান্নাঘরে দেখাতে পারছি না, তাই ডাইনিং টেবিলে নিয়ে আসলাম সব কিছু। দুধ পুলি বানাবো, এই যে রেডি করছি অনেকক্ষণ ধরে। সে সকালবেলা দুধ নিয়ে এলাম খাটাল থেকে, সেটা দেখিয়েছি। সে দুধ দিয়ে দুধ পুলি বানাবো, আর কি কি বানাবো সেগুলো সব দেখাবো, কিন্তু কীভাবে বানাবো সেটা দেখাতে পারবো না, অনেক সময় লেগে যাবে, রান্না খাওয়া বন্ধ করে দিতে হবে। তাই কী কী বানাবো সেটাই দেখাবো, দেখবে অবশ্যই ভালো লাগবে। আমরা খাবো, তোমরা দেখবে, ঠিক আছে? দেখতে থাকো। এই দেখো আমার ছোটো ছানাটা কি করে, আমি পিঠে বানাচ্ছি আর এই যে এখানে এসে দাঁড়িয়ে আছে। বড় ছানাটা এসেছিল, আমি যে বলেছি যে ভিডিও করে সবাইকে দেখিয়ে দেবো, ও পালিয়ে গেছে, বলে আমাকে ভিডিওতে দেখানো যাবে না। আর এই দেখো ছোটো জন তুলে তুলে নিয়ে খাচ্ছে, বলে কি এক্ষুনি দাও, গরম গরম পিঠে খাবো। এই দেখো এই কি করছে দেখো, দেখো। আমি দেখে দেখিয়ে দিচ্ছি, আমি পিঠে শুরু করেছি আর ওই দেখে যে তুলে তুলে খেয়ে নিচ্ছে ছোটো ছানাটা। হতে হতেই কিন্তু ওরা শুরু করে দেয়, ওরা ওয়েট করে না। পরে দেখাবো কি কি বানাচ্ছি, আর ছোটো চানা বড় চানা খাবে তোমরা দেখবে। আর ছোটো জন তো শুরু করে দিয়েছে, টুকটুক করে নিয়ে খাচ্ছে, টেস্ট করছে।
হ্যালো, দেখো কি খাচ্ছে, এই দেখো পিঠে খাচ্ছে, পৌষ পার্বণের পিঠে খাচ্ছে। দুদিন ধরে পিঠে বানানো হচ্ছে আমাদের ঘরে। পৌষ সংক্রান্তি আজকে, গতকাল থেকে পিঠে বানানো শুরু করেছি। আজকে রাত দশটা বাজে, সাড়ে দশটা বাজে এখন, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আর ভালো লাগছে না, দুদিন ধরে বানাচ্ছি, সময় পাচ্ছি না। সন্ধ্যের সময় ওকে নিয়ে গানের ক্লাসে গেছি, তাই আগের দিন আমি কিছুটা পিঠে বানিয়েছিলাম, আগের দিন থেকে খেতে শুরু করেছি। সন্ধ্যের সময় গানের ক্লাস থেকে এসে আবার বানালাম। এখন সাড়ে দশটা বাজে, আর ভালো লাগছে না, তাই কিছুটা বানানো ইনকমপ্লিট, কাল সকালে বানাবো। দুদিন ধরে পিঠে খাচ্ছে সবাই, গতকাল থেকেই খাচ্ছে। গতকালে বানিয়েছিলাম পাটিসাপটা দুধপুলি, আজকে malpoa বানিয়েছি, খাচ্ছে আর বলছে ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। দুপুরবেলা খিচুড়ি আর সবজি তরকারি বেগুন ভাজি করেছি, খেয়েছে। আর ইনি তো ওই যে পিঠে নিয়ে গেছে স্কুলে, বন্ধুদের খাইয়েছে, বলছে পিঠে খাওয়াবো। স্কুলে যাওয়ার আগে খেয়েছে, স্কুল থেকে এসে খেয়েছে, এখন সাড়ে দশটা বাজে, রাতে খাবে, এখন তার আগে খেয়ে নিচ্ছে, বলছে পিঠে ভালো লাগে। আমাদের ঘরে সবাই পছন্দ করে পিঠে। কদিন চার পাঁচ দিন আগেও পিঠে বানিয়েছি, আর এখন এই উপলক্ষে তো আবার বানানো হয়েছে, তিন রকম আইটেম বানিয়েছি। আবার হয়তো চার দিন পাঁচ দিন পরে বলবে আবার বানাও। আমরা খুব পিঠে খাই, খুব ভালো লাগে। তাই বেশি আইটেম কিছু করতে পারিনি, ভালো লাগছে না, আমি একা একা করি তো। তবে এখন রেডি করেছি, আমার জায়ের ঘরে দিয়ে আসবো, ওরাও দেয় আমরাও দিই, বেশ ভালো লাগে সবাইকে দিয়ে খেতে, ভীষণ ভালো লাগে। পৌষ সংক্রান্তিতে সবাই পিঠে পায়েস করে, সবার ঘরেই হয়, কিন্তু এটা ভালো লাগে সবাইকে দিয়ে খেতে। তোমরা কারা কারা পছন্দ করো পিঠে পায়েস বলো তো? আমরা তো ভীষণ পছন্দ করি, তাই সবাইকে দেখালাম। কীভাবে বানালাম সেটা দেখালাম না, কেন পিঠে বানাতে সবাই পারে, সবাই খায়। তাই এটা ব্লগ ভিডিও, তবে কী কী করেছি সেটাই দেখালাম। এই যে দেখো আরেকজন স্কুলের কাজ করছি, সাড়ে দশটা বাজে, কাল স্কুলের কাজ দেখাতে হবে। বেরিয়েছিলাম সন্ধ্যার পরে ওকে নিয়ে গানের ক্লাসে, তখন আসার সময় বলে এগুলো কিনে দিতে হবে, সেই কিনে দিয়েছি, এগুলো এসে নিয়ে বসেছে আর খাচ্ছে। বলে তাহলে এটা দেখাতেই হবে। ও নিজের কাজ নিজেই করে, আমার বেশি হেল্প করতে হয় না, একটু শুধু হেল্প করতে হয়। ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। আমি যেদিনকার ভিডিও সেদিন দিতে পারিনি, একদিন দুদিন লেটেই দিই, তবে ভিডিওটা দেখো ভালো লাগবে। তবে সংসারের কাজ সামনে ভিডিও করি তো অনেকটা চাপ হয়ে যায়, একদিন দুদিন বাদেই দিই। তবে আর বেশি কথা বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পিঠে খেয়ে ভালো থেকো সবাই। এবার আসি, টাটা।